90-এর দশক থেকে আমিন মোহাম্মদ গ্রুপ সুনাম এবং বিশ্বাসের সাথে রিয়েল এস্টেট এবং হাউজিং ব্যবসার প্রসার ঘটিয়ে চলেছে। দিন দিন গ্রাহকের আগ্রহ এবং আস্থাকে পুঁজি করে আমিন মোহাম্মদ গ্রুপের সদস্য প্রতিষ্ঠান Amin Mohammad Lands Development Limited যুগান্তকারী পদক্ষেপ হিসেবে গ্রীন মডেল টাউন নামে আবাসিক প্রকল্প বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছে। প্রকল্পটি মতিঝিল ও গুলশান হতে খুবই কাছে অবস্থিত। আধুনিক নগর জীবনের জন্য প্রয়োজনীয় সকল সুবিধা নিয়ে অত্যন্ত সুপরিকল্পিতভাবে গড়ে উঠছে এই এলাকা। প্রকল্পটি মতিঝিলের সবচেয়ে কাছে একমাত্র সুপরিকল্পিত আবাসন হিসেবে সকলের নিকট পরিচিত। বিদ্যুৎ, পানি ও অন্যান্য প্রয়োজনীয় সুবিধাদি বিদ্যমান থাকায় ইতিমধ্যে মানুষ নিশ্চিন্তে বসবাস করছে। একই সাথে আবাসিক, বাণিজ্যিক ভবন ও শিক্ষা প্রতিষ্ঠান দ্রুত গড়ে উঠছে এখানে। গ্রিন মডেল টাউনের বিনিয়োগই শ্রেষ্ঠ বিনিয়োগ, কারণ নগরীর অন্যান্য জায়গায় যেখানে শব্দ দূষণ এবং বায়ু দূষণের টেকা দেয়, সেখানে গ্রিন মডেল টাউনে আপনি পাচ্ছেন খোলামেলা ও দূষণমুক্ত পরিবেশ এবং এক নির্ঝঞ্ঝাট জীবন। দেশের স্বনামধন্য স্কুল, কলেজ ও ইউনিভার্সিটির স্থায়ী ক্যাম্পাস রয়েছে। সবুজে ঘেরা সুবিস্তীর্ণ লেক আপনাকে দেবে প্রশান্তির আবেশ। ২৫ থেকে ১৩২ ফিট পর্যন্ত প্রশস্ত রাস্তা, যা আপনার নির্বিঘ্ন চলাচলে সহায়ক হবে। প্রকল্পে রয়েছে ওয়াসা কর্তৃক স্থাপিত পানির পাম্প ও ডিপিডিসির নিজস্ব পাওয়ার প্ল্যান্ট, যা পানি ও বিদ্যুতের ভাবনা থেকে আপনাকে দেবে শতভাগ নিশ্চয়তা। গ্রিন মডেল টাউনের প্রতিটি ব্লকেই রয়েছে পায়ে হাঁটা দূরত্বে মসজিদ। আমাদের নিজস্ব ও প্রশিক্ষিত নিরাপত্তা কর্মী দ্বারা সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা নিয়ন্ত্রিত। গ্রিন মডেল টাউনের খুব কাছেই রয়েছে Mugda medical college and hospital, Bangladesh bank, Khilgaon Basabo flyover, Sayedabad bus terminal, Kamalapur railway station, Rampura TV centre সহ অসংখ্য গুরুত্বপূর্ণ স্থাপনা। বিনিয়োগের জন্য কিংবা বসবাসের জন্য গ্রিন মডেল টাউন একটি আস্থাভাজন নাম। সপরিবারে গ্রিন মডেল টাউন প্রকল্পটি একদিন আমাদের ব্যবস্থাপনায় দেখে আসুন, যাচাই করুন এবং সিদ্ধান্ত নিন।